রমজানের অফারে সব পাইকারি দামে দিয়ে দিচ্ছেন ভাই।
জি অবশ্যই ভাই, সামনে মাহে রমজান, তার জন্য আজকে এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মানে প্রত্যেকটা ফার্নিচার কিনে ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই,
মাথা নষ্ট করা ডিজাইনের সোফা সেট ভাই,
একদম প্রিমিয়াম কোয়ালিটি ডায়মন্ডের কাজ করানো আছে, একদম শিলির ভিতরে।
ডায়মন্ডের কাজ করা থাকবে দেখেন, পরে অস্থির জিনিস কিন্তু দেখেন, এটা
জি অবশ্যই, 4 ইঞ্চি সলিড ফোম দা কাজ করানো ভাই।
সলিড ফোম দিয়ে কিন্তু কাজ করা থাকবে।
নকশার কাজটা দেখেন, একদম ভিক্টোরিয়া ডিজাইনের আকর্ষণীয় ড্রিমান।
ও ও ডিভান খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই 9000 টাকা পড়বে।
9000 টাকা এটা।
জি অবশ্যই, অনলি মাত্র 10,500 টাকা।
শাড়ি ড্রেসিং টেবিল 10,500 টাকা, 5500 ম্যাট্রেস ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই, জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আজকে নাকি রমজানের অফারে সব পাইকারি দামে দিয়ে দিচ্ছেন ভাই।
জি অবশ্যই ভাই, সামনে মাহে রমজান, তার জন্য আজকে এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি। সর্বপ্রথমে বলে দিচ্ছি, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে প্রত্যেকটা ফার্নিচার কিনে ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই, ফার্নিচার কিনলে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
সাধারণত এই যে আপনার পিছনে ড্রেসিং টেবিল আছে, এক পিস ড্রেসিং টেবিল লাগবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
এদের একটা বাচ্চা খাট লাগবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, তাও ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই, এক পিস সোফা সেট কিনবেন, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
কি বলেন ভাই, মাথা নষ্ট অফার আজকে ভাই। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের আগে।
জি অবশ্যই, আমাদের শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার। ইনশাল্লাহ সবাই চেনেন ইউটিউব জগতে এবং কি ফেসবুক পেজেও ইনশাল্লাহ সবাই চেনেন।
আচ্ছা
এবং কি হৃদয় লেকার ফার্নিচার একটা ফেসবুক পেজও আছে, হৃদয় লেকার ফার্নিচার দিয়ে ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনি একটা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে।
ওকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এর নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
আজকে সর্বপ্রথম শুরু করবো প্রিমিয়াম কোয়ালিটি একটা সোফার সেট দিয়ে।
ও মাথা নষ্ট করা ডিজাইনের সোফা সেট ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা আর্টিফিশিয়াল লেদারের ভিতরে কাজ করানো।
ও রে দেখেন,
কেউ যদি প্রমাণ করতে পারেন 20 বছরের ভিতরে ডাইভ বাই যাবো ফোম, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, ডাইরেক্ট গ্যারান্টি রিপ্লেসমেন্ট।
আরেকটা দিয়ে দিব, সাথে কিন্তু 5টা বালিশ থাকবে।
আচ্ছা, পাঁচটা বালিশ দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই, এদের যেমন এটা চকলেট কালার, এদের চকলেট কালারের ভিতরে আর অফ হোয়াইট কালারের ভিতরে কাজ করানো এরকম বালিশ আছে না, এদের এটা তো সেম এরকম ম্যাচিং বালিশ থাকবে ইনশাল্লাহ।
আয় হায়, এই দেখেন, ও ম্যাচিং ম্যাচিং। আচ্ছা ওকে দেখেন,
এদের গোল্ডেন কালার দিয়ে আর টিয়া কালার দিয়ে কিন্তু কাজ করানো ইনশাল্লাহ। সেম 5টা কিন্তু বালিশ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এদের কিন্তু ডায়মন্ডের কাজ করানো আছে একদম শিলির ভিতরে, যেটা বলা হয় রুইতন শিলি ইনশাল্লাহ।
ওকে, ডায়মন্ডের কাজ করা থাকবে দেখেন, রুইতন শিলায় দেখেন। আচ্ছা আচ্ছা, ও এসএস এর পায়া করা আছে দেখেন ভিউয়ার্স।
জি অবশ্যই, আর নিচে কিন্তু এদের এসএস এর পায়া লাগানো ইনশাল্লাহ। জি অবশ্যই, জি অবশ্যই, এটা হচ্ছে 2 to 1 5 0 sofa set যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা 5 সিটের সোফা সেট ভাই। ওকে, আচ্ছা, প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটার দাম ডিসকাউন্ট রেট অনলি মাত্র 23,000 টাকা।
আচ্ছা, মাত্র 23,000।
বাংলাদেশের ওপেন চ্যালেঞ্জ, কেউই এত কম দামে রেক্সিনের সোফার আর্টিফিশিয়াল লেদার সোফার ভিতরে আজও পর্যন্ত কেউই কুসুম বালিশ দিতে পারে নাই।
দেখেন, ওকে দেখেন, আচ্ছা
সর্বপ্রথম কিন্তু আমরা নিয়ে এসেছি। আগে কুসুম বালিশগুলো বুঝে রাখবেন, 5 সিটের সাথে 5টা বালিশ,
আচ্ছা, ওকে, পাঁচটা বালিশ সহকারে সোফা সেট মাত্র 23,000 টাকা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
আচ্ছা, ও ডিভান অস্থির ভাই, পরে অস্থির জিনিস কিন্তু দেখেন এটা
তারপর থাকবে সেগুন কাঠের আকর্ষণীয় ড্রিমান যেটা বলা হয়। জি অবশ্যই 4 ইঞ্চি সলিড ফোম দা কাজ করানো ভাই, নকশার কাজটা দেখেন একদম ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে কিন্তু করানো ভাই।
সলিড ফোম দিয়ে কিন্তু কাজ করা থাকবে। ও ভিক্টোরিয়া ডিজাইনে করা থাকবে দেখেন একেবারে ভিউয়ার্স।
জি অবশ্যই ভিক্টোরিয়া ডিজাইন, একদম পিওর সেগুন কাঠ দিয়ে ইনশাল্লাহ করানো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটার দাম থাকবে অনলি মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি, 68,000 গ্রামগঞ্জে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
তারপর থাকবে এদের দিকে আরেকটা 221 5 সিটের সোফার সেট।
এই যে সেগুন কাঠের সোফা সেট কিন্তু দেখেন এটা।
জি অবশ্যই চিটাগাং সেগুন কাঠের আতা দিয়ে কাজ করানো, সাথে এরকম 5টা বালিশ থাকবে, একদম মিচিং, একদম মিচিং কিন্তু ইনশাল্লাহ।
ওকে এই দেখেন, ও ভাই একদম ম্যাচিং করা কিন্তু কালার থাকবে দেখেন।
জি অবশ্যই
আচ্ছা 2.50 sofa set, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই, এটাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে সর্বপ্রথম আমি বলছি ভিডিও শুরু থেকে এক পিস ড্রেসিং টেবিল নিল ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে আচ্ছা ওকে,
এটার দাম থাকবে অনলি মাত্র 21,000 টাকা।
মাত্র 21 এইটা।
জি অবশ্যই মাত্র 21,000 টাকা।
ওকে দেখেন এদিকে, ও ভাই পুরো অস্থির জিনিস কিন্তু দেখেন এটা।
এই যে এদিকে আরেকটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের কাজ করানো, এই যে এটা তো কিন্তু ডায়মন্ডের কাজ আছে ভাই, এই যে শিলি আছে ভাই, এই যে 5টা বালিশ আছে, প্রতিটার সাথে কিন্তু বালিশ পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে ম্যাচিং করা বালিশ ভাই। আচ্ছা বালিশের দুই পাশে কিন্তু দুই কালার, আপনার দুই পাশে ইউজ করতে পারবেন।
জি অবশ্যই ভাই, এই যে ভাই সেম টু সেম, এই সেম টু সেম, তার জন্য একদম ম্যাচিং থাকবে ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন, একদম একদম ম্যাচিং। আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটাও কিন্তু 5 সেট 2 2 1, এটার দাম থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
ওকে মাত্র 22,000 এটা, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
ওকে দেখেন এদিকে আরেকটা সোফা সেট আমরা দেখাই দিই, এখানে ব্রিজ হাতা সোফা সেট দেখেন ভিউয়ার্স।
জি অবশ্যই যেটা বলে ব্রিজ আত্মা সোফার সেট। জি অবশ্যই এটার বালিশটা এখনো কমপ্লিট হয়নি, আমাদের ফ্যাক্টরিতে কমপ্লিট হচ্ছে, অবশ্যই আমরা করে দিব ইনশাল্লাহ।
ওকে আচ্ছা আচ্ছা ওকে দেখেন
এটার দাম থাকবে অনলি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা এটা কিন্তু।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
ওকে ও গোল্ডেন কালারের কাপড়টা করা থাকবে।
এদের দিকে আরেকটা আছে গোল্ডেন কালার কাপড় দিয়ে। জি অবশ্যই একদম প্লেনের ভিতরে, যাদের পছন্দ এটা নিতে পারেন।
এই দেখেন, ওকে এই যে সেগুন কাঠের ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এদের ভাই ফাইবারটা দেখা দেন কাঠের, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভিউয়ার। জি অবশ্যই এটার দাম থাকবে অনলি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা এটা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
আচ্ছা
এদের দিকে আরেকটা আছে কিন্তু আপনি নিতে পারেন বেগুনি কালার দিয়ে কাজ করানো।
ওকে দেখেন, ও ভাই বেগুনি কালার, পুরো অস্থির ভাই।
জি অবশ্যই এদের বেগুনি কালারের সাথে এদের বেগুনি কালার এরকম বালিশ থাকবে।
ও ম্যাচিং একদম ভাই।
জি অবশ্যই একদম মিচিং থাকবে, মিচিং এর সাথে মিচিং থাকবে।
আচ্ছা আচ্ছা এই দেখেন, ওকে
এটার দামও থাকবে অনলি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা 5 সিটের সোফা সেট এটা।
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে বেগুনি কালার।
আচ্ছা এই দেখেন, এটাও বেগুনি কালারে।
জি অবশ্যই এটা কিন্তু সামনে যেরকম কাপড় দিয়ে মোড়ানো, পিছনে কিন্তু এরকম কাপড় দিয়ে মোড়ানো।
আচ্ছা আচ্ছা এই পিছনেও সেম সেম কাপড় একদম দেখেন।
জি অবশ্যই তার জন্য এটার কস্টিং খরচটা কিন্তু বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে
এটার দাম পড়বে অনলি মাত্র 24,000 টাকা। জি অবশ্যই এই যে বালিশগুলো পাচ্ছেন, এই যে এরকম অবশ্যই বালিশগুলো কিন্তু ওয়াশ করানোর অপশন আছে।
24,000 টাকা এটা। আচ্ছা এই দেখেন, এই যে প্রত্যেকটা কিন্তু আপনারা খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
জি জি হ্যাঁ অবশ্যই বালিশগুলো ওয়াশ করানোর অবশ্যই অপশন আছে।
আচ্ছা
যদি কারো যদি ডাইনিং টেবিল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে আচ্ছা আচ্ছা ওকে
এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে ইনশাল্লাহ নিতে পারেন।
এই ডাইনিং টেবিল দেখেন, ও রে এই দেখেন, এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন।
এই দেখো তো কষ্টের চেয়ারটা কত দেখাই দেন, একদম হেভি ইনশাল্লাহ, 1 ইঞ্চি সলিড কিন্তু কাজ করানো।
আচ্ছা এই পাশেও নকশা করা, এই দেখেন একদম সলিড।
মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে দুইটা হাত লাগবে এই ডাইনিংটা উচ্চতা করতে গেলে, একটা সাধারণত একটা চেয়ার ওষা করতে গেলে, ঠিক আছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে
এটার দাম পড়বে অনলি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় 6 চেয়ার ডাইনিং টেবিল।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
আচ্ছা ওকে, এই দেখেন, এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন।
এই যে এদিকে আরেকটা আছে, এই যে ভাই এই দেখো তো চেয়ারের কাজটা দেখাই দেন, ঠিক আছে। এটাও কিন্তু 1 ইঞ্চি পায়ের ভিতরে একদম করানো, এটার দাম থাকবে অনলি মাত্র 25,000 টাকা।
ওকে, মাত্র 25,000 টাকায় 6 চেয়ার ডাইনিং টেবিল কিন্তু এটা।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64 জেলায় ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন এরপরে ভাই,
যদি কারো যদি এই যে এরকম দুই পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল লাগে নিতে পারেন ইনশাল্লাহ, অনলি মাত্র 9,000 টাকা পড়বে।
ওকে, আচ্ছা 9,000 টাকা এটা,
জি অবশ্যই সাথে আবার নিচে আবার দুইটা ড্রয়ার থাকবে।
ডয়ারও করা থাকবে দেখেন। আচ্ছা
যদি এইটা যদি কারো ভালো লাগে এটাও নিতে পারেন, অনলি মাত্র 9,000 টাকা, ঠিক আছে।
ওকে, 9,000 টাকা এটা। আচ্ছা ওকে, আচ্ছা 4 পাল্লা ড্রেসিং টেবিল দেখেন।
এদিকে এদিকে আরেকটা আছে চার পাল্লা ড্রেসিং টেবিল, নিচে দুই পাল্লা উপরে দুই পাল্লা চার পাল্লা, নিচে থাকবে ওয়ার্ডরোব সিস্টেম করানো, দুইটা ড্রয়ার থাকবে, অনলি মাত্র 9,000 টাকা।
ওকে, ওয়ার্ডরোব সিস্টেম করা থাকবে দেখেন। ওকে, 9,000 টাকা এটা। আচ্ছা ওকে, এই যে শাড়ি ড্রেসিং টেবিল দেখেন।
জি অবশ্যই এই যে এদিকে আরেকটা আছে শাড়ি ড্রেসিং টেবিল, এটার ভিতরে আবার অপশন আছে, এটার ভিতরে অপশন আছে, এটার দাম থাকবে অনলি মাত্র 10,500 টাকা।
ও ভাই, আচ্ছা আচ্ছা, 10,500 এটা।
জি অবশ্যই 10,500।
আচ্ছা ও ভাই, বিগ সাইজের পাল্লা দেখেন পাল্লাটা।
এদিকে আরেকটা এদের পাল্লা থাকবে, জি অবশ্যই এদের নিচে আবার আরেকটা ড্রয়ার থাকবে কিন্তু ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডয়ারও থাকবে কিন্তু দেখেন। আচ্ছা ওকে, 10,500।
এটার দাম 10,500 টাকা।
আচ্ছা ওকে, 9,000 টাকা এটা, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
এদিকে আরেকটা আছে, এটা নিতে পারেন, এটার দাম অনলি মাত্র 9,000 টাকা। জি অবশ্যই মাত্র, জি জি ডেলিভারি চার্জ ফ্রি। এদিকে আরেকটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, এটা নিতে পারেন, এটার দামও মাত্র 9,000 টাকা।
আচ্ছা ব্ল্যাক কালার
জি অবশ্যই এদিকে আরেকটা আছে কাঠ কালার, এটা নিতে পারেন, এটার দামও মাত্র 9,000 টাকা।
9,000 টাকা এটা কিন্তু দেখেন। আচ্ছা কাঠ কালার 9,000 টাকা এটা দেখেন।
জি অবশ্যই যদি কারো যদি এই খাটটা পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা ফুল বক্স অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, 22,000 টাকা কিন্তু দেখেন খাটটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই দেখেন 3D নকশা করা থাকবে কিন্তু এটা।
এদিকে আরেকটা আছে 3D ডিজাইনের ভিতরে কাজ করানো কিন্তু একদম, ঠিক আছে। এটাও ফুল বক্স, এটার দাম অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা 22,000 টাকা এটা। আচ্ছা এদিকে আমরা আরো দেখাবো ড্রিম খাট।
এদিকে আরেকটা আছে ড্রিম খাট, যেটা বলে ড্রিম খাট, এটার দামও থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা এটা।
যে অবশ্যই এদিকে আরেকটা আছে আর্টিফিশিয়াল লেদার দাম মোড়ানো, ঠিক আছে, এটার হাই শার্টও থাকবে আর্টিফিশিয়াল লেদার দা মোড়ানো, এটার দাম থাকবে অনলি মাত্র 28,000 টাকা।
আচ্ছা আর্টিফিশিয়াল করা থাকবে। আচ্ছা ওকে, দেখেন 28,000 টাকা এটা।
জি অবশ্যই এটার দাম থাকবে অনলি মাত্র 22,000 টাকা, এটা কিন্তু ফুল বক্স।
আচ্ছা ওকে, মাত্র 22,000 টাকা ফুল বক্স।
জি অবশ্যই এদিকে আরেকটা আছে আমাদের football design card, football design card, এটা ফুল বক্স, এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, football ডিজাইনের খাট। ওকে, মাত্র
সেমি বক্স নিলে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা পড়ে প্রাইস দেখেন। আচ্ছা ওকে, sari dressing table 10,500 টাকা শাড়ি ড্রেসিং টেবিল।
এদিকে আরেকটা আছে sari dressing table, only মাত্র 10,500 টাকা। জি অবশ্যই মাত্র 10,500 টাকা শাড়ি ড্রেসিং টেবিল।
ওকে, এই দেখেন 9,000 টাকা, মাত্র 9,000 টাকা দেখেন।
এদিকে আরেকটা আছে, এটা লইতে পারেন মাত্র 9,000 টাকা, এদের মাত্র 9,000 টাকা। যদি কারো যদি বাচ্চা খাটটা যদি পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 11,000 টাকা।
ওকে,
ডেলিভারি চার্জটা ফ্রি, 4 ফিট বাই 7 ফিট এটা।
11,000 টাকা এটা।
জি অবশ্যই এদিকে আরেকটা হোয়াইট সাদার ভিতরে একদম, জি অবশ্যই 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
ওকে দেখেন, আচ্ছা এদিকে ও রে পড়ে অস্থির মডেলের খাট ভাই দেখেন। আচ্ছা ওকে,
খাটটার উচ্চতা আছে 6 ফিট প্লাস, দেখছেন আমি কিন্তু 5 ফিট 4 ইঞ্চি আছি, আমার থেকে আরো বেশি উচ্চতা এই খাটটার।
6 ফিট প্লাস থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম থাকবে অনলি মাত্র 22,000 টাকা। জি অবশ্যই এদিকে আরেকটা আছে কিন্তু সুইট বেলমেট দিয়ে মোড়ানো, তুর্কি সুইট বেলমেট, হাইসাটা থাকবে তুর্কি সুইট বেলমেট দিয়ে মোড়ানো, অনলি মাত্র 26,000 টাকা।
22,000 টাকা এটা। আচ্ছা ওকে, এই দেখেন। ওকে, আচ্ছা 26,000 টাকা এটা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে দেখেন, এদিকে আমরা একটা দেখাই দিই, প্রিমিয়াম কোয়ালিটির খাট কিন্তু একদম দেখেন।
এদিকে আরেকটা নিয়ে আইছি একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, জি অবশ্যই এদের সাইডে আবার মিররের গ্লাস করানো, মাঝখানে সব জায়গায় ইনশাল্লাহ।
ওকে, সব জায়গায় কাজ করা থাকবে দেখেন এটা।
লেগ সাইড এসে সেম ডিজাইন।
ওকে,
এটাতে দুইটা কালার দিয়ে কম্বিনেশন করেন, এটা হোয়াইট সাদা আর এটা হচ্ছে কাঠ কালার যেটা বলা হয়।
এই একটা হোয়াইট সাদা, এই যে। আচ্ছা আচ্ছা, দুইটা কালার থাকবে কিন্তু ভাই খাটের।
জি জি অবশ্যই দুইটাতে যেইটাই নেবেন অনলি মাত্র 25,000 টাকা ইনশাল্লাহ।
ওকে, মাত্র 25,000 টাকায় যে কোনো একটা নিতে পারবেন কিন্তু।
জি জি অবশ্যই যারা সিঙ্গেল খাট নেবেন দুই ম্যাট্রেস লাগে অবশ্যই এটা গাজী কোম্পানির ম্যাট্রেস এভাবে বাইঙ্গা দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা, ও রে, আচ্ছা,
অনলি মাত্র 5,500 টাকা। জি অবশ্যই এক পিস ম্যাট্রেস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
5,500 ম্যাট্রেস নিলে ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই ম্যাট্রেস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি অবশ্যই ঢাকা যাত্রাবাড়ির শনি একটা 24 ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।